প্রত্যেকটা নেতা ইন্ডিভিজুয়াল একটা নেতা, তার সেলফ রেসপেক্ট থাকা উচিত, তার সেলফ কনফিডেন্স থাকা উচিত এবং তার সরাসরি সেলফ একটা কমিউনিকেশন বেস থাকা উচিত পাবলিকের সাথে, যেটার কারণে, যেটার ভিত্তিতে সে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল লিডার হবে। হ্যাঁ, সেটা দলের সাথে থাকবে। যখন এই টাইপের লিডার আমাদের দেশে অনেক অনেক হবে, সেটা আওয়ামী লীগের ভিতরে হোক, বিএনপি হোক, যে কোনো দলের ভিতরে হোক না কেন, যখন সেলফ রেসপেক্ট, আত্মসম্পন্ন বোধ সম্পন্ন লিডার যত বেশি, যত বেশি মেধাবী স্টুডেন্টের ভিতর থেকে, যত বেশি তরুণদের ভিতর থেকে আত্মসম্মান বোধ সম্পন্ন নেতা আসবে, আমাদের দেশ তত দ্রুত রাজনৈতিক জায়গাটা খুব ভালো আসবে। শুধু রাজনৈতিক দল না, আত্মসম্মান বোধ সম্পন্ন তরুণ সব কিছুতে দরকার, সব কিছুতে দরকার। আল্লাহ জীবন দিছে, আল্লাহ ছাড়া এই জীবন নেওয়ার মতো শক্তি এই দুনিয়ায় কারো নাই। মাওলানা ভাসানী আরও যারা ওই সময়কার লিডার ছিল তাদের জীবনী পড়ুন, আত্মসম্মান বোধ সম্পন্ন লিডার হবেন এবং এটা যত বেশি আমাদের দেশে হবে, কথা দিচ্ছি, কথা দিচ্ছি, খুব শীঘ্রই এই পলিটিক্যাল ডিসপ্লে, সরকার থাকলে শুধুমাত্র বিরোধী দলকে ডি করা আর বিরোধী দল সবসময় এরকম না, বরং সরকার এবং বিরোধী দল অলওয়েজ একটা সংলাপের ভিতর থাকতে হবে, কমিউনিকেশনের ভিতর থাকতে হবে এবং যে কোনো আন্দোলনে বিরোধী দল করবে এবং সেখানে যদি পাবলিক নেমে আসে সেখানে তারা সাপোর্ট দিবে এবং বিরোধী দল মানে বিষয় হচ্ছে যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, মূল কথা হচ্ছে যেখানে পাবলিক বেশি আসবে সেই জায়গাটাকে গুরুত্ব দিতে হবে এবং সেই গুরুত্বটা রাজনৈতিক দৃষ্টিতেই দিতে হবে। সেটাকে রাজনীতি করে এই কারণে এই গণ অধিকারকে, এই যে মানুষের চাহিদাকে আপনি কোনো একটা ব্র্যাকেটে বন্দি করে সেটাকে আপনি কোনো একটা সরকার অন্তত পক্ষে এইভাবে বলতে পারে না।